Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের linear algebra chapter 2 vectors in Rn and Cn জগৎ। এর আগে আমি গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে আলোচনা করছি এই চ্যাপ্টারের, যেখানে আমি সূত্র এবং একটা থিওরাম দেখা দিয়েছিলাম। আজকে যেটা আলোচনা করব তা প্রতি এক বছর পরে পরে আসে। এটা পরীক্ষা দুইভাবে আসে, একভাবে আসতে পারে কসি সোহার্যের অসমতা বর্ণনা এবং প্রমাণ করো, অথবা আপনাদের ডাইরেক্ট এভাবে আসতে পারে। যদি আপনাদের এভাবে আসে কসি সোহার্যের অসমতা বর্ণনা এবং প্রমাণ করো, তাহলে আপনাদের বর্ণনার মধ্যে এই কথা লিখতে হবে, লিখবেন যে প্রমাণ করতে হবে যে এটা লিখবেন। আর যদি এইভাবে আসে তাহলে যেভাবে লিখছি এভাবে আপনারা লিখবেন। আচ্ছা, এখানে কি বোঝানো হয়েছে এই কথাটা দ্বারা? ইউ একটা ভেক্টর এবং বি ভেক্টর, এটা মডুলাসের মান, এটা কি মডুলাস, এটা মডুলাস হলে আর এই দিক দিয়ে আছে you vector এর নর্ম মানে দৈর্ঘ্য এবং বি ভেক্টর নর্ম, এখানে বি ভেক্টরের নর্ম এবং ইউ ভেক্টরের নর্ম গুণ করার পরে যে মানটা হইব এই মানটা অবশ্যই এখান থেকে মানটা থেকে কি হবে, এই দিকের মানটা বড় অথবা কি হবে সমান হবে। যেখানে ফর অল এর সিনোনিম আছে ফর অল, মানে এ ফর অল বলছে যে কোনো উপাদানগত you vector এবং বি ভেক্টরটা কি হবো আর এন, আর মানে হচ্ছে বাস্তব বা রিয়েল নাম্বার, বা আর এন জগতের মধ্যে কি বিদ্যমান থাকবে, মানে যে কোনো উপাদানগত you vector এবং বি ভেক্টর আর এন এর মধ্যে আর এন এর কি সদস্য বা কি বিদ্যমান থাকবে। আচ্ছা, তাহলে আমরা এটা প্রমাণ করার জন্য আমরা এই কথাটা ঠিক আছে কি না এটা আমরা প্রথমে দেখব। আর যেহেতু এটা আমরা থিওরাম পড়তাছি বা প্রমাণ পড়তাছি, এগুলো করার সময় আমার কি থিওরাম বা প্রমাণ করার সময় আমাদের কি করতে অনেক বেশি কি ধরে নিতে হয়। তার মধ্যে আমরা এটা প্রমাণ করার জন্য আমরা ধরে নেব, দেন you vector সমান যদি জিরো ভেক্টর হয় অথবা বি ভেক্টর সমান যদি জিরো হয়, মানে you vector সমান যদি জিরো হয় অথবা বি ভেক্টর সমান জিরো হয়, তাহলে ইউ ভেক্টরের নর্ম হবে কত জিরো। You ভেক্টরের দৈর্ঘ্য মানে এই নর্ম মানে হচ্ছে কত দৈর্ঘ্য, তাহলে ইউ ভেক্টরের নর্ম মানে দৈর্ঘ্য হবে জিরো। আচ্ছা দেখেন এখানে আমি ভেক্টর চিহ্ন দিছি, এখানে ভেক্টর চিহ্ন দিই না কেন? কারণ দৈর্ঘ্য কি করে দিক নির্দেশ করে না, এজন্য এদিকে ভেক্টর চিহ্ন হবে না। এবং বি ভেক্টর সমান জিরো, তাহলে বি ভেক্টরের দৈর্ঘ্যটা কত হবে? দৈর্ঘ্য মানে হচ্ছে নর্ম, যে দুইটা ওরা টান দেয় কি বোঝায় নর্ম বোঝায়, এই যেগুলো কত হবে জিরো হবে। আচ্ছা, তার মানে কি আমার এটা ছিল যে এইটা এখানে লিখছি। এখন দেখেন you vector এবং বি ভেক্টর, you ভেক্টরের মান জিরো এবং বি ভেক্টরের মান হচ্ছে কত জিরো, তো জিরো দ্বারা জিরো গুণ করলে কত হয় জিরো হয়, লেসর ইকুয়াল আছে, লেসর ইকুয়াল, এবং এইটা মানও তো আমাদের কত জিরো, এটা মানও কত আমাদের জিরো, তো জিরো আর জিরো গুণ করলে কত হয় জিরো হয়। তার মানে কি দেন সমান জিরো লেসর ইকুয়াল জিরো মানে কি সমান, তার মানে কি ঠিক আছে, এটা এটা ঠিক আছে, ঠিক আছে। সুতরাং যে এই কথাটা এটা লিখলাম।
আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। আচ্ছা, তাহলে আমরা এখন এটা প্রমাণ করার জন্য আমরা যে বিষয়টা কাজটা করবো, আমরা ধরে নিব, ধরি you vector. অনেকে দেখবেন যে ভেক্টরগুলো দেয় না বোঝানোর সময়, আপনারা নতুন জানেন না, এই ভেক্টরটা কিন্তু এখন অবশ্যই অবশ্যই দিতে হবে। You vector মানে হচ্ছে U1 U2 E3 dot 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 UN পর্যন্ত। যদি ভেক্টর যদি না দেন তাহলে কিন্তু আপনাদের ভুল। এবং বি ভেক্টর সমান হচ্ছে কত B1 B2 dot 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 BN, এটা কিন্তু আমরা ধরে নিচ্ছি, যেখানে you not equal 0 এবং বি ভেক্টরটাও কি not equal কত আমাদের কত 0, যেন এটা 0 সমান হতে পারে না, এটাও কি হতে পারে না 0 সমান হইতে পারে না। আচ্ছা, তাহলে আমাদের এখন আমরা প্রমাণের দিকে তাকাবো। দেখেন প্রমাণে আমাদের দেখেন ইউ এবং বিটা কি ডট গুণন আকার আছে, এজন্য কিন্তু আমরা এটা ধরে নিছি। তাই ইউ এবং বি করবো আমরা ডট গুণন করব। তাহলে ইউ এবং বি যদি ডট গুণন করি তাহলে এটার প্রথমটা U1 B1 সূত্রে প্লাস U2 B2 সূত্রে plus dot dot UN BN। তারপর দেখেন মডুলাস চিহ্ন ছিল, কিন্তু ওই যে মডুলাস চিহ্ন আছে, এই জন্য আমি কি করছি মডুলাস চিহ্ন দিচ্ছি, এই দিক দিয়ে মডুলাস চিহ্ন দিচ্ছি, এ পাশে কি করছি আমরা মডুলাস চিহ্ন দিচ্ছি। আচ্ছা, এখন দেখেন এখানে পুরোটার সাথে একসাথে মডুলাস ছিল, আমি কি করছি দেখেন আলাদা আলাদাভাবে কি করছি মডুলাস দিচ্ছি। তা যদি আলাদা আলাদাভাবে মডুলাস দিই অসমতা সূত্র অনুসারে কি হয় লেস অর ইকুয়াল হয়, যে সূত্র লিখে লিখছি, মানে এ প্লাস বি মডুলাস ছিল, আমি যখন আলাদা আলাদা এর মাধ্যমে মডুলাস দিয়েছি বি এর মাধ্যমে মডুলাস দিয়েছি তখন কি লেস অর ইকুয়াল হয়। তাহলে এই সূত্র অনুসারে আমি কি করছি এখানে লেস অর ইকুয়াল দিছি, মানে আলাদা আলাদাভাবে মডুলাসগুলো দিলে কি করতে হবে লেস অর ইকুয়াল দিতে হবে, এটা তো আছে। এখন দেখেন এইটা দেখেন যোগ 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 চিহ্ন আছে, মানে অনেক বড় আছে, এটা যদি আমি ছোটো করে একসাথে লিখতে চাই, যোগ মানে হচ্ছে সামেশন, সামেশন দিলাম। তাহলে আয়ের মানটা কত, আয়ের মানটা রাখলাম 1 থেকে এন পর্যন্ত, মানে দেখেন এখানে ইউ বি আছে, ইউ বি আছে, U B then U B. এখন দেখেন আয়ের মানটা 1 থেকে এন পর্যন্ত, মানে আয়ের মানটা যদি 1 হয় তাহলে U1 B1 modulus then U1 B1 modulus. আয়ের মানটা যদি 2 হয় তাহলে U2 B2 modulus আছে, যে U2 B2 modulus. আয়ের মানটা যদি আমাদের এন হয় তাহলে ইউএন বি এন, যে ইউএন বি এন মডুলাস আছে মডুলাস। তাহলে এই টোটালটা আমি কি করছি একসাথে লিখছি যোগ আকারে। তাহলে এটার আমরা কি করলাম 1 নং সমীকরণ দিয়ে রাখলাম, এটা আমার লাস্টে সবার লাস্টে এটা কাজে লাগবে, মনে রাখেন সবার শেষে কিন্তু এটা কাজে লাগবে আমাদের যখন উত্তরটা লিখবো। আচ্ছা, এখন আমরা এটা প্রমাণের জন্য আরেকটা বিষয় ধরে নেব কত A minus B whole square greater equal কত 0, যেখানে ফর অল মানে যে কোনো উপাদান এ বি একটা বাস্তব সংখ্যার মধ্যে কি আছে বিদ্যমান থাকবে। আশা করি সবাই এ পর্যন্ত আপনারা বুঝতে পারছেন।
আচ্ছা, বাস্তব সংখ্যার মধ্যে বিদ্যমান থাকবে। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে এটা কিভাবে সত্য হয়েছে এটা। আচ্ছা, এখন মনে করেন যে আপনারা এখানে 0 0 বসালেও সমস্যা নাই, কারণ সমান আসবে, কিন্তু 0 0 হোল স্কয়ার সমান আসবে, সত্য। মনে করেন এটা মান আপনারা 2 বসালেন, এটা মান 1 বসালেন, 2 থেকে 1 চলে গেলে তো 1, একের হোল স্কয়ার গেলে 1, এই 1টা কিন্তু এটা থেকে বড়, তার মানে সত্য। এখানে মনে করেন 2 বসালেন, এখানে 1 বসালেন, যে কোনো মান বসাতে পারেন, মানে বাস্তব সংখ্যা হইলেই হয়েছে, বাস্তব সংখ্যা হইলেই হয়েছে। তাহলে এখানে যাই বসাবেন এটা থেকে এটা বিগ করার পরে বড় করার পরে এ মান অবশ্যই কি 0 সমান অথবা কি 0 থেকে কি বড় হবে। তার মানে কি আমি যে লিখছি এটা কি সত্য। আর এগুলো কেন লিখতেছি, কারণ আমার কিন্তু প্রমাণ হচ্ছে কিন্তু কোষির অসমতা, এজন্য কিন্তু অসমতা চিহ্ন নিয়ে আসছি। আশা করি সবাই বুঝতে পারছেন। আচ্ছা, এখানে a minus b whole square আছে, এটা আমরা লিখতে পারি কত, a square minus 2ab plus b square greater equal 0। তো a square plus b square minus 2ab টা এদিক দিয়ে নিয়ে আসি, তাহলে মাইনাস আসলে হয়ে গেছে কত প্লাস। এখানে আমি যে কাজটা করছি দেখেন, এইটা আগে লিখছি এটা পরে লিখছি, দেখেন এই দিক দিয়ে কিন্তু এইটার দিকে কিন্তু তীর চিহ্নটা ছিল, মানে লেস ইকুয়াল, আমি কিন্তু এই দিক দিয়ে কিন্তু তীর চিহ্নটা দিচ্ছি, তার মানে কি এইটা যে কথা এটা কি এই কথা, মানে কোনো পরিবর্তন হয়েছে না। আশা করি সবাই বুঝতে পারছেন। এটার আমরা 2 নং সমীকরণ দিয়ে রাখলাম। আগে বোঝানোর সুবিধার্থে আমরা কি করছি, 2 নংটা এখানে তুলে নিয়েছি। এখন আমরা প্রমাণের সুবিধার্থে, কারণ আমরা ছিল কি you vector এবং বি ভেক্টর, যেটা ইউ বিটা কি আর এন জগতের সদস্য ছিল, তাহলে আমরা এ সমান ধরে নেব কত, ইউ উপরে ধরো you I modulus, নিচে ধরো you norm, এবং বি সমান ধরে নেব কত, বি I modulus by কত বি ভেক্টর নর্ম বসে পাই। এটা আমরা কি করবো ধরে নেব, এটা আপনাদের মুখস্থ লাগবে, তাহলে আপনাদের প্রমাণটা সহজ হয়ে যাবে। তো ইউবি কেন নিছি, কারণ আমাদের কি ইউবিটাই কি আর এন জগতে কি সদস্য ছিল, তাহলে জন্য একটা ইউ আকারে আর একটা বি আকারে আমরা ধরছি। তাহলে এই মানগুলো আমরা যে মানগুলো এসেছে এটা কি করবো আমরা এখানে বসাবো। তো 2 এ এর জাত আমরা কি করলাম এ মানটা বসালাম, বি এর জাত যে বি এর মানটা বসালাম, লেস ইকুয়াল এ এর মানে হোল স্কয়ার আছে দেন, এই জন্য হোল স্কয়ার হোল স্কয়ার দিছি, প্লাস বি এর মানটা কি হোল স্কয়ার আছে, এই জন্য আমরা কি করছি আলাদা আলাদাভাবে কি করছি আমরা হোল স্কয়ার দিছি। এটা আমরা 3 নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন আমাদের আর এন এ ভেক্টরের নর্মের সংখ্যা অনুসারে এটা হচ্ছে একটা সূত্র আমাদের, এটা কি আমাদের সূত্র, আমি ফার্স্ট ক্লাসে এই সূত্রটা লিখছিলাম কিন্তু আমি এটা সূত্র। এখন যদি আমরা এটার রুটটা উঠাতে চাই, আমরা উভয়পক্ষ যদি আমরা বড় করি তাহলে এদিকে স্কোয়ার হবে, আর বড় করলে কি রুট এ স্কোয়ার কাটা গেছে, শুধু এই অংশটা থাকবে আমাদের।
এখন দেখেন এটা লম্বা আছে, আমরা যদি একসাথে লিখি সামেশন আকারে লিখি, দেখেন সামেশন I থেকে I am 1 থেকে এন পর্যন্ত you I whole square. মনে করেন আই এর মান 1 থেকে শুরু, তো 1 বসালে U I U one whole square, U one whole square, 2 বসালে U two whole square, 3 বসালে কত হবো you three square, N বসালে কত হবো U N square. মানে আমরা একসাথে সামেশন আকারে লিখছি, যেহেতু এটা আমার কি যোগ চিহ্ন আছে এজন্য আমরা কি করছি সামেশন দিচ্ছি, একসাথে লিখতে পারি। আচ্ছা, আর একটা বিষয় এখানে ক্লিয়ার করার জন্য দেখেন সামেশন যেহেতু দিচ্ছি এটা কিন্তু অবশ্যই এগুলো কি প্লাস মান আসতে হবে, অবশ্যই কি প্লাস মান আসতে হবে। এজন্য আমি করছি এই দিক দিয়ে কি হচ্ছে মডুলাস চিহ্ন দিয়েছি, দেখেন মডুলাস চিহ্ন দিয়েছি, তার মানে হচ্ছে এখানে যদি নেগেটিভ মানও আসে ওটা কি আমাকে প্লাস হয়ে যাবে, কারণ মডুলাসের ভিতরে যাই থাকুক না কেন ওটা কি হয়ে যাবে কি প্লাস হয়ে যাবে। এই জন্য আমি এদিক দিয়ে কি করছি মডুলাস দিয়ে রাখছি। তাহলে এটা আমরা কি you norm whole স্কোয়ারের মান বের করছি, তাহলে অনুরূপভাবে আমরা কি বি নর্মের জন্য হোল স্কোয়ার যদি বের করি তাহলে কি লিখতে পারবো ইউ নর্মের ক্ষেত্রে হয়েছে ক্ষেত্রে এখানে ইউ, তাহলে বি এর ক্ষেত্রে এই জায়গাটার মধ্যে কত বি, আর এখানেও ইউ এর ক্ষেত্রে এখানে আই হয়েছে, তাহলে বি এর ক্ষেত্রে এখানে কত হবে আই হইব। তাহলে এটার অনুরূপে আমরা কি এই মানটা কি বের করতে পারি। তাহলে এখন 3 নং হতে দেখেন, 3 নং হতে এই যে 3 নং সমীকরণে আমরা কি করব, যে কাজটা করব, যে 3 নং সমীকরণ যেটা আছে আমি উভয় পক্ষে যদি একই কাজ করি তাহলে মানে কোনো পরিবর্তন হয় না। তাহলে উভয় পক্ষে আমি কি করছি সামেশন I মান 1 থেকে এন পর্যন্ত আমি প্রয়োগ করছি, তার মানে কি এটার বাম পক্ষে আমি সামেশন I এর মান 1 থেকে এন পর্যন্ত লিখছি, ডান পক্ষে আমি কি করছি একই কাজ করছি। মনে করেন যে আমি এটার ব্র্যাকেট দিয়ে এই সাইডে দিলাম, মানে সামেশন I এর 1 থেকে এন পর্যন্ত, এটা যদি আবার এটার সাথে গুণ করে দিই এটা হবে, আবার এখানে যেটা আমি লিখছিলাম সামেশন I এর মান 1 থেকে এন পর্যন্ত, এটা যদি এটার সাথে গুণ করে দিই এটাই হবে। তার মানে কি আমি উভয় পক্ষে একই কাজ করছি, উভয় পক্ষে যদি একই কাজ করি তাহলে কি আমরা কি জানি মানে কোনো পরিবর্তন হয় না। মনে করেন এদিকে আমি ফার্স্ট লিখলাম, এদিকে ফার্স্ট লিখলাম, ফার্স্টে ফার্স্টে কিন্তু আমরা কাটা দিতে পারি, মানে কোনো পরিবর্তন হয় না। উভয় পক্ষে আমরা সামেশন নিয়ে নিছি, কারণ সামেশনটা নিলে আমাকে মান বসাতে কী হবে সহজ হবে। এখন দেখেন 2 আছে, এখন এটা সমান আমরা এটা মানে আলাদা আলাদা মডুলাস থাকলে আমরা কি একসাথে লিখতে পারি। দেন এই যে সূত্র অনুসারে দেন একসাথে মডুলাস ছিল আমরা আলাদা আলাদাভাবে লিখতে পারি অসমতা সূত্র অনুসারে। আচ্ছা, তাহলে আমরা এটা নিচে যা ছিল তাই লিখলাম এত, আর এই এতটুকুর মান হচ্ছে এটা, যে এখানে বের করছিলাম ওই যে এতটুকুর মান হচ্ছে এটা, এই যে বসালাম, আবার যে এতটুকুর মান হচ্ছে এটা বসাচ্ছি। এখন আমাদের যে বিষয়টা লাগবে, এইটার এটা কাটাকাটি করলে 1, এটা এটা কাটাকাটি করলে 1। দেখেন অসমতার পরে যদি আমরা এইদিকেই যাই, মানে এইদিকে আমি লিখি তাহলে এখানে সমান চিহ্ন দিলে হবে, এখানে আবার লেসর ইকুয়াল দেওয়ার দরকার নাই। যদি আমরা এইদিকে লিখি মানে ডান পাশে লিখি তাহলে আমার কি সমান দিলে হবে। আর যদি আমি যে 1 প্লাস যে নিচে নিচে এখানে লিখলাম যে 1, এটা কাটাকাটি হলো 1, এটা কাটাকাটি করলো 1, তাহলে আমি এখানে লেসর ইকুয়াল দেওয়া লাগতো। আর যদি আমি এইদিকে লিখি ডান পাশে তাহলে আমার কি সমান দিলেই হবে। তো কাটা গেলে 1 প্লাস 1 মানে কত 2।
আচ্ছা, তার মানে কি এখানে দেখতে পাচ্ছি আমরা এইদিকে 2 আর এইদিকে 2 আমরা কাটতে পারি, এইদিকে 2 আর এইদিকে 2 যখন আমরা কাটতে দিব, এই 2 আর এই 2 কাটতে দিলাম, তাহলে এখানে থাকবো শুধু কত আমাদের 1 থাকবে, ঠিক আছে। আচ্ছা, 1 রুল আমরা, তার মানে কি এইটা লেসর ইকুয়াল, যে লেসর ইকুয়াল যে এটা সমান, মানে এটাই মানে তো 1, লেসর ইকুয়াল 1। এখানে যদি আমরা আর আর এই গুণ করি, এটার নিচে মনে মনে ধরি কত 1 আছে, ওয়ানের সাথে যদি এই অংশটা গুণ করি তাহলে এটা পাবো লেসর ইকুয়াল, আবার এটার সাথে উপরে 1 আছে, এটার সাথে 1 গুণ করলে এটাই হবে। আচ্ছা, এদিকে যা আছে যে এতটুকু মান হচ্ছে এটা, আমরা যে এক নং সমীকরণ আমি বলছিলাম, এক নং সমীকরণ থেকে যে এতটুকু মান কিন্তু আমরা কি করছিলাম বের করছিলাম, যে এক নং, যে এতটুকু মান u vector v vector modulus, তাহলে যে এতটুকু মান আমরা কি লিখতে পারি you vector B vector কত মডুলাস, আর এটাই কিন্তু আমাদের কি প্রমাণে ছিল। আশা করি সবাই বুঝতে পারছি, এটা কি আমাদের কি প্রমাণ করার জন্য বলছিল।